দেখেন দেখেন, পানির নিচে যাইতেছে না,
নিজে যাইতেছে।
দেন ছেড়ে দেন।
একটা মাছ,
কি মাছ?
এটাকে তো আমি শুনছি এখন রোহিঙ্গা মাছ শুনছি, সাকার ফিস।
সাকার ফিস, এটা খাওয়া যায় না,
এটা তো তো খায় না এদিকে মানুষ।
খায় না।
দেখেন না এই যে কি একটা ধার, মনে হয় হাত দিলে মনে হয় হাত কাইটা যাবো, শরীরে এত ধার।
এই মাছগুলো নাকি হচ্ছে অন্য অন্য ভালো মাছগুলোকে সুস্বাদু যে মাছগুলো, এরা নাকি খেয়ে ফেলতেছে।
হ্যাঁ, এদের জন্য তো অনেক মাছ কমে গেছে বর্তমান নদীতে।
দেখেন আপনি কিন্তু মাছটা ধরছেন কিনা যায় না, পানা শুধু পানা উঠেছে, পানার মধ্যে আয়া পড়ছে,
পানা উঠেছে, পানার মধ্যে পানার মধ্যে তো অনেক মাছ আসে
তার মানে কতটা এরা হয়ে গেছে, ছড়াই গেছে গা।
এদের। এদিকে তাও কম আছে, কিন্তু ওই যে আবার আপনার বিরুলিয়া ব্রিজের ওই দিক, আপনার ওই যে দিয়াবাড়ির ওই দিক, বুড়িগঙ্গা, এত এদের এই যে পানা এইভাবে টাইনে উঠাবে না হলে পাঁচ সাতটা করে উঠে।
বুড়িগঙ্গা, তাই নাকি?
যারা যদি জাল ফেলেন দেখবেন খালি এই মাছ।
রোহিঙ্গা মাছ। তো এগুলো মাছ আমি দেখলাম কালকে একটা ভিডিও হচ্ছে ভেরিবাদে, যেটা সদরঘাট, একটা জাল ফেলাইছে, এক জালে ছয় মনের বেশি হচ্ছে।
হ্যাঁ, এই এই মাছ নদীতে বর্তমান,
তো আমরা তো ভেরিবাদ থেকে অনেক দূরে, এখানে যদি আপনি পানা টানতেই পান তাহলে বোঝা যায় এখানেও কিন্তু অনেক আছে এগুলো বলা চলে এই মাছগুলা।
হ্যাঁ এখানে অনেক আছে,
ঠিক আছে, ওকে আমরা মারার কোনো ইচ্ছা নাই, ওকে সাইডে দেন, পানিতে দেন।
এত ধার। হ্যাঁ না,
নাকি মুরগিকে খাওয়া এখন, ব্রয়লারকে খাওয়া, এগুলা
হ্যাঁ আমি শুনি নাই যে,
ফিট বানায়, ফিট বানায় খাওয়া, কিন্তু মানুষ খায় না এটা আদৌ।
দেখেন না খাবে কিভাবে, এর চামড়া মনে হয় কাটার মতো ধার।
তো পানি ছাড়াও বাঁচতে পারে অনেকক্ষণ।
পানি ছাড়া আমরা তিন তিন দিন পর্যন্ত থাকে,
দেখেন চিন্তা করা যায়।
ডাঙা দিয়ে উঠাই থুবেন, নড়বেও না চড়বে না, ও থাইকাই গেল,
দেখেন দেখেন, পানির নিচে যাইতেছে না,
নিজে যাইতেছে।
দেন ছেড়ে দেন। দেখেন।